স্ত্রীর নামে রয়েছে লক্ষীর ভান্ডারের অ্যাকাউন্ট, তবে মৃত্যু হয়েছে স্ত্রীর। তাই স্ত্রীর ডেথ সার্টিফিকেট নিয়ে লক্ষীর ভান্ডারের অ্যাকাউন্ট বন্ধ করতে গিয়ে সোজা শ্রীঘরে পৌঁছলেন মৃতার স্বামী। তবে তার সঙ্গে শ্রীঘরে ঢুকেছেন এক তৃণমূল কর্মী সহ কাঁকসার একজন স্বাস্থ্যকর্মীও। এই ঘটনাকে কেন্দ্র করে কাঁকসা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, গত জুন মাসে মৃত্যু হয়েছে স্ত্রীর। স্ত্রীর নাম রয়েছে ব্যাংকে ঋণ। ব্যাংকের তাগাদা থেকে বাঁচতে এবং ব্যাংকের ঋণ মকুব করতে দরকার স্ত্রীর মৃত্যুর শংসাপত্র। সেই শংসাপত্র পেতে সমস্যায় পড়েন কাঁকসা ২ নম্বর কলোনির বাসিন্দা চঞ্চল সমাদ্দার। কারণ স্ত্রীর মৃত্যুর পর তার স্ত্রী বাপের বাড়ির লোকজন স্ত্রীকে খুনের অভিযোগ তোলেন। তারপর থেকেই আইনি লড়াইয়ের কারণে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক নেই চঞ্চল সমাদ্দারের। তাই ডেথ সার্টিফিকেট পেতে দ্বারস্থ হন ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পানাগড় গ্রামের বাসিন্দা শঙ্কর ভৌমিকের। শঙ্কর ভৌমিক স্থানীয় তৃণমূল কর্মী হওয়ায় সমস্ত মুশকিল আসান। ফেলো করি মাখো তেল, এই প্রবাদ বাক্যকে অনুসরণ করে খানিক টাকা শঙ্কর ভৌমিকের হাতে গুঁজে দিতেই শঙ্কর ভৌমিক সোজা ছোটেন পানাগড় ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে স্বাস্থ্যকর্মী বাসুদেব চ্যাটার্জির হাতে কিছু টাকা গুঁজে দিতেই কেল্লা ফতে। দুদিনের মধ্যে মেলে স্ত্রীর ডেথ সার্টিফিকেট। আর তা দিয়েই বিভিন্ন ব্যাংকে জমা দিয়ে স্ত্রীর নামে সমস্ত ঋণ মকুব করিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন চঞ্চল সমাদ্দার। ব্যাংকের ঝামেলা তো মিটল, তবে ফের এক নতুন ঝামেলা। স্ত্রীর নামে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে লক্ষীর ভান্ডারের টাকা। সেই টাকা বন্ধ করতে গিয়েই আর শেষ রক্ষা হলো না চঞ্চল সমাদ্দারের। স্ত্রীর নামে লক্ষীর ভান্ডারের অ্যাকাউন্ট বন্ধ করার জন্য কাঁকসার বিডিও অফিসে স্ত্রীর জাল ডেথ সার্টিফিকেট জমা দিতেই চক্ষু চড়ক গাছ প্রশাসনিক কর্তাদের। কাঁকসা ত্রিলোকচন্দ্রপুর পঞ্চায়েতের অধীনে বসবাস করা চঞ্চল সমাদ্দার কাঁকসার গোপালপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের সই নকল করা জাল ডেথ সার্টিফিকেট জমা দেন। সেই ডেথ সার্টিফিকেটের তদন্তে নেমে বিডিও অফিসের আধিকারিকেরা জানতে পারেন গোটা একটা চক্র এই কাজ করছে। কারণ ডেথ সার্টিফিকেট এখন তৈরি হয় অনলাইনে। চঞ্চলবাবু স্ত্রী মৃতা প্রতিমা সমাদ্দারের নথি যাচাই করে দেখা যায় আগেই তার ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে অনলাইনে। এরপরেই বিষয়টি গোপালপুর গ্রাম পঞ্চায়েতকে জানানো হলে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কাঁকসা থানায় অভিযোগ জানানো হয়। স্ত্রীর মৃত্যু জাল শংসাপত্র বার করার অভিযোগে স্বামী চঞ্চল সমাদ্দার সহ বাসুদেব চ্যাটার্জি এবং শঙ্কর ভৌমিককে বৃহস্পতিবার রাত্রে গ্রেপ্তার করে কাঁকসা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সেপ্টেম্বর মাসের ৪ তারিখে কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীনন্দা রায় মহান্তি কাঁকসা থানায় ওই মহিলার মৃত্যুর জাল শংসাপত্র তৈরি করার বিষয়ে অভিযোগ জানালে অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার রাত্রে তিনজনকে গ্রেপ্তার করে কাঁকসা থানার পুলিশ।
জানা গেছে, শঙ্কর ভৌমিকের বাড়ি কাঁকসার পানাগড় গ্রামে, চঞ্চল সমাদ্দারের বাড়ি কাঁকসার ২ নম্বর কলোনি এলাকায় এবং বাসুদেব চ্যাটার্জি কাঁকসার বাসিন্দা।
যার করেছেন সে কি বেঁচে আছে? হ্যাঁ, তাহলে কি করে করলেন এটা জাল সার্টিফিকেট?
আর পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তিনি কর্মরত আছেন।
তাহলে জাল সার্টিফিকেটটা কি করে করলেন?
গত জুন মাসের ২৫ তারিখে প্রতিমা সমাদ্দার নামের মহিলার মৃত্যু হয়।
হ্যাঁ, কেউ বলেছিল করতে?
মৃত মহিলার স্বামী চঞ্চল সমাদ্দারের সঙ্গে শ্বশুরবাড়ির বনিবনা না হওয়ায় স্ত্রীর মৃত্যুর নামে মৃত্যু শংসাপত্র পাচ্ছিলেন না হাতে।
কেউ বলেছিল? হ্যাঁ, তাহলে করলেন কেন জাল সার্টিফিকেটটা?
প্রতিমা সমাদ্দারের নামে যে সমস্ত ব্যাংকের ঋণ ছিল, সেই ঋণ মকুব করার জন্যই তিনি জাল সার্টিফিকেট তৈরি করেন। অন্যদিকে শঙ্কর ভৌমিক স্থানীয় তৃণমূল কর্মী হওয়ায় অনেকটাই সুবিধা হয় তার। গত সেপ্টেম্বর মাসের ৪ তারিখে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কাঁকসা থানায় জাল শংসাপত্র তৈরি করার বিষয়ে যে অভিযোগ জানানো হয়েছিল, অভিযোগের ভিত্তিতে কাঁকসা থানার পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে শুক্রবার মহকুমা আদালতে পেশ করলে বাসুদেব চ্যাটার্জিকে জেল হেফাজতে এবং চঞ্চল সমাদ্দার ও শঙ্কর ভৌমিককে ৪ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক এই নির্দেশ দিয়েছিলেন।
যার ডেথ সার্টিফিকেট তার স্বামী এই ডকুমেন্টসটি বা লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার জন্য সেখান থেকে আমাদের কাছে ডকুমেন্টসটা আসে।
গোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীনন্দা রায় মহান্তি জানিয়েছেন, ওই সার্টিফিকেটে বছর যার সই করে দেওয়া হয়েছিল তিনি গত এক বছর আগে প্রধান ছিলেন।
তো সেই সূত্রে আমরা যখন দেখি, আমাদের কাছে ডেথ সার্টিফিকেটের যখন ফুটেজটা আসে, যে ওটি আগের প্রিভিয়াস প্রধানের আর এই বোর্ডে আমরা আর যে সার্টিফিকেটটা আছে সেটা কিন্তু এখন দেওয়া হয় না, এখন অনলাইন সার্টিফিকেট আর রেজিস্ট্রেশনটাও এক বছর আগেকার ছিল।
শংসাপত্রটি দেখে তারা বুঝতে পারেন ওটি জাল শংসাপত্র। তারপরেই তারা প্রশাসনকে জানান এই জাল শংসাপত্র তৈরি করেন দুজন, তারাই চঞ্চল সমাদ্দারের হাতে ওই শংসাপত্র তুলে দিয়েছিলেন। এই ঘটনা প্রকাশ্যে আসতেই বর্ধমান সদরের বিজেপি জেলা সহসভাপতি রমন শর্মা দাবি করেন, তৃণমূলের জমানায় সব কিছুই সম্ভব। ওই বাসুদেব চ্যাটার্জি মৃত মানুষকে জন্ম সার্টিফিকেট আর জীবিত মানুষের মৃত সার্টিফিকেট বানিয়ে দেন।
এক বছর আগে রেজিস্ট্রেশন করে এক বছর পর মারা যায়, এটা আমাদের কোথাও জানা নেই।
প্রশাসনের কোনো নজর নেই এই বিষয়ে।
সেটা কিভাবে হয়েছে এটা আমরা সেইভাবেই জানতে পারি।
অন্যদিকে শঙ্কর ভৌমিক তৃণমূল কর্মী হওয়া আরও সুবিধা হয়ে গেছে।
যে ব্যক্তি নিয়েছিলেন তাকে ডাকা হয়, চঞ্চল সমাদ্দারকে।
যদি কাঁকসা ব্লকের তৃণমূল ব্লক সভাপতি নবকুমার সামন্তের দাবি, শঙ্কর ভৌমিক তৃণমূলের কর্মী কিনা তার জানা নেই।
চঞ্চল সমাদ্দার বলেছেন যে উনি শঙ্কর ভৌমিক ওরফে বাবু ভৌমিক নামের ব্যক্তির কাছ থেকে নিয়েছিলেন, ওনাকে আর উনি তার জন্য কিছু ওনাকে অর্থ প্রদান করেছেন।
কেউ অন্যায় করলে সে শাস্তি পাবেই। আর শঙ্কর ভৌমিক যদি তৃণমূল কর্মী হন তাহলে দল তার বিষয়ে ব্যবস্থা নেবে।
যার ডেথ সার্টিফিকেট তার স্বামী ওই ডকুমেন্টসটি বা লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার জন্য দিয়েছিলেন, সেখান থেকে আমাদের কাছে ডকুমেন্টসটা আসে অফিস থেকে। তো সেই সূত্রে আমরা যখন দেখি, আমাদের কাছে ডেথ সার্টিফিকেটের যখন ফুটেজটা আসে, তখন দেখা যায় যে ওটি আগের প্রিভিয়াস প্রধানের সই করা, আর এই বোর্ডের সময়। তো আমরা আর যে সার্টিফিকেটটা আছে সেটা কিন্তু এখন দেওয়া হয় না, এখন অনলাইন সার্টিফিকেট বেরোয়। আর রেজিস্ট্রেশনটাও এক বছর আগেকার ছিল, এক বছর আগে রেজিস্ট্রেশন করে এক বছর পর মারা যায়, এটা আমাদের কোথাও জানা নেই। সেটা কিভাবে হয়েছে এটা আমরা সেইভাবেই জানতে পারি। যে ব্যক্তি নিয়েছিলেন তাকে ডাকা হয়, চঞ্চল সমাদ্দারকে। চঞ্চল সমাদ্দার বলেছেন যে উনি শঙ্কর ভৌমিক ওরফে বাবু ভৌমিক নামের ব্যক্তির কাছ থেকে উনি এটা নিয়েছিলেন, ওনাকে ওটা দিয়েছিলেন, আর উনি তার জন্য কিছু ওনাকে অর্থ প্রদান করেছিলেন।
হুম।
তো শঙ্কর ভৌমিককে ডাকার সময় শঙ্কর ভৌমিক আপনার বাসুদেব চ্যাটার্জির নাম করে, আমরা সেইভাবেই জানতে পারি যে এইখানে এই তিনজন জড়িত আছে।
আচ্ছা, তো এই তিনজনের নামে কি আপনারা অভিযোগ জানিয়েছিলেন?
আমরা চঞ্চল সমাদ্দারের নামে আমরা জানাইনি, কিন্তু আমরা বাকি দুজনকার নামে কমপ্লেন করেছি।
হুম।
কারণ এটা যে ফেক জিনিসটা চলছে সেটা অবশ্যই ধরা উচিত, কারণ এই রকম হলে যাকে যে জন্য এই সার্টিফিকেট দেওয়া হয়েছে সে তো ডিপ্রাইভ হবেই, আর বাকি মানুষরাও এটা কিন্তু একটা ভুল পথে চালানো হবে।
হুম। হুম।
এতে আমাদের সরকারেরও বদনাম হবে, অফিসেরও বদনাম হবে।
কোথাও তাহলে এই ধরনের একটা চক্র চলছিল।
কোথাও তো অবশ্যই চলছে এইসব চক্র।
আপনার নাম আর একটু।
আমার নাম শ্রীনন্দা রায় মহান্তি, গোপালপুর প্রধান।
একটা অসাধু চক্র এইভাবে কাজ করছে যে যে জন্মায়নি তার বার্থ সার্টিফিকেট হয়ে যাচ্ছে, আর যে জীবন্ত মানুষ তার ডেথ সার্টিফিকেট বেরিয়ে যাচ্ছে। সবই ওনার অনুপ্রেরণা। এ রাজ্যে যতদিন তৃণমূলের শাসন চলবে ততদিন এই ধরনের অসাধু চক্র দিকে দিকে ব্লকে ব্লকে পঞ্চায়েতে পঞ্চায়েতে আমরা দেখতে পারবো, যারা জীবন্ত মানুষকে কোনো সময় মেরে ফেলবে, আবার কখনো সময় মরা মানুষকে জীবন্ত করে দেখিয়ে দিবে।
প্রথমত শঙ্কর ভৌমিক তো আমাদের তৃণমূল কর্মী বলে আমার জানা নাই।
উনি নাকি সার্টিফিকেট তৈরি করার জন্য উনি নাকি মিডিলম্যান ছিলেন।
যদি মিডিলম্যান ছিলেন সে তদন্ত করে দেখুক।
বিজেপি দাবি করছে যে তিনি নাকি তৃণমূল কর্মী এবং বিভিন্ন জায়গায় তাকে তৃণমূলের।
বিজেপি যে দাবিগুলো করে ওরা তো না জেনে বুঝেই করে, আর যদি সে তৃণমূলের কর্মী হয় নিশ্চয়ই দল তার উপযুক্ত ব্যবস্থা নেবে, তদন্ত করে দেখা যাবে।
কাঁকসা ব্লকে একটা অসাধু চক্র ধরা পড়েছে এবং জাল নথি বানিয়ে ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট তৈরি করা হতো, এই বিষয় নিয়ে কি বলবেন?
যারা এই সমস্ত জাল নথিভুক্ত দেখিয়ে জাল সার্টিফিকেট তৈরি করছে, যদি তারা দোষী প্রমাণিত হয় প্রশাসন তার ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম নবকুমার সামন্ত, কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
না, কি হয়েছিল?
আমি জানি না, আমাকে ধরে নিয়ে এলো, বলতো কি বলে কি বার্থ সার্টিফিকেট তুমি দিয়েছো তাই,
কি কারণে? কি ডেথ সার্টিফিকেট কিছু কি কি করেছেন?
বা এই জন্ম সার্টিফিকেট, এই মৃত্যু সার্টিফিকেট।
যার করেছেন সে কি বেঁচে আছে?
হ্যাঁ, না না, ও বেঁচে নাই, মারা গেছে।
হ্যাঁ, তাহলে কি করে করলেন সেটা জাল সার্টিফিকেট? হ্যাঁ, তাহলে জাল সার্টিফিকেটটা কি করে করলেন?
পিছনটা পিছনটা কর, পিছনটা।
হ্যাঁ, কেউ বলেছিল করতে?
কেউ বলেছিল করতে?
কেউ বলেছিল? হ্যাঁ, তাহলে করলেন কেন জাল সার্টিফিকেটটা?
না।
এইটা রেডি কর।